হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে এই সুন্দর একটা ব্রাইডাল মেকওভারটা কিন্তু শ্যুট করে দেখাবো এবং এই মেকওভারটা আমি কোথা থেকে করলাম, কি কি থাকছে এই মেকওভারে এবং আজকে আমি কেন সাজলাম, এই সব কিছু নিয়ে থাকছে আজকের ডিটেল ব্লগ।
সো আজকে আমি হচ্ছে ঢাকা থেকে ঝিনাইদহতে যাব এবং তার জন্য আমার যতটুকু প্যাকেজিং করা সম্ভব আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিল এবং এখন রাত 11টা বাজে। সো রাত্রেবেলা জার্নিটা করছি যাতে করে সকালবেলা আমি অ্যাটেন্ড করতে পারি। কোথায় অ্যাটেন্ড করব সেটা বলে দিই। সকালবেলা হচ্ছে আমার একটা শ্যুট আছে। এবার আমি ঈদ উপলক্ষে ঝিনাইদহতে যাচ্ছি এবং ঝিনাইদহতে যাওয়া হচ্ছে কেন, আমার বেশ কয়েকটা শ্যুটের প্রোগ্রাম আছে, পেইড প্রমোশন আছে, সো সেজন্যই আগে আগে যাচ্ছি। এবং সকালবেলা আজকে আমার একটা লং জার্নি হবে। এই যে পিউ আমার কোলে বসে বসে ঘুমাচ্ছে এবং ওকে নিয়ে আজকে আমি জার্নি করছি। সারাটা রাত একদমই ঘুম হয়নি, প্লাস আমার যে গাড়িতে টিকিট ছিল সেটা ক্যান্সেল হওয়াতে আমি ইনস্ট্যান্ট আর একটা গাড়িতে টিকিট বুক করেছি আর কি। খুবই বাজে একটা জার্নি নিয়ে আমি অবশেষে পৌঁছালাম ঝিনাইদহতে। এখন বাজে অলমোস্ট 6:30, যদিও আমার রাত 2টা 3টার দিকে পৌঁছানোর কথা ছিল। সো একটু রেস্ট নিয়ে আমি যে বেরিয়ে যাচ্ছি বাইরে, আমি বাইরে যাচ্ছি আমার শ্বশুরবাড়িতে। সো একটু হচ্ছে বাসায় গিয়ে একটু রেস্ট নিব, তারপরে এই যে চলে আসলো কে দেখতেই পাচ্ছ, মেকওভার উইথ শশী পেজের ওনার শশী আপু। আজকে আমরা পাকিস্তানি একটা ব্রাইড মেকওভার শ্যুট করব এবং দেখতেই পাচ্ছ অলরেডি জুয়েলারি এবং ড্রেসগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সো এটাই আজকে পরবো এবং দেখা যাক মেকআপ লুকটা কেমন হয় এবং তার যত ধরনের প্রোডাক্টস আছে হাই এন্ডের মধ্যে সব প্রোডাক্টস এখানে অলরেডি সাজানো হয়ে গেছে। আজকে আমরা করতে যাচ্ছি premium 6D glass skin long wear makeover, যেটা কিন্তু সারাটা দিন খুব সুন্দরভাবে স্টে করবে ফেসে এবং তার জন্য কিন্তু খুবই হাই এন্ড প্রোডাক্টস দিয়ে মেকওভারটা করানো হয়, যেটার প্রাইসটা কত সেটা জানতে গেলে অবশ্যই মেকওভার উইথ শশী পেজে তোমাকে ইনবক্স করতে হবে। তোমরা যারা চাচ্ছ যে সামনে কোনো আঁকতে প্রোগ্রাম আছে, ব্রাইডের প্রোগ্রাম আছে বা কোনো রিসেপশনের প্রোগ্রাম আছে, মেকআপ করতে চাচ্ছ, এমনকি পার্টি মেকআপও তোমরা চাইলে তার কাছ থেকে করতে পারো। তার ডিটেল লোকেশন হচ্ছে মাগুরা সদরে। সো যেহেতু আমার বাসা ঝিনাইদহ, আমার আজকে মেকআপ শ্যুট করার কথা ছিল, এই জন্য শশী আপু নিজে কষ্ট করে ঝিনাইদহতে এসেছে আমার মেকওভারটা করার জন্য। সো এই তো মেকওভার দেখতেই পাচ্ছ অলরেডি চলছে, আমি একদমই ঘুমাই ঘুমাই পড়ছি। অ্যান্ড মেকআপটা কিন্তু অনেক সময় নিয়ে আপু করেছে, যেটা আমার খুব ভালো লেগেছে এবং এক একটা পার্ট খুব সুন্দর করে ধরে ধরে সে সুন্দর করে করার চেষ্টা করেছে, যেটাকে আমার মনে হয়েছে যে সব কিছু অনেক পারফেক্ট ছিল। সো আমার বেস মেকআপটা অলমোস্ট কমপ্লিট, এটাকে একটু ড্রাই করে নিচ্ছে আপু। এরপর চলে যাব আই মেকআপে। অ্যান্ড I মেকআপের শুরুতে এখানে আইব্রো জেলটা দিয়ে আমার আইব্রোটা খুব সুন্দর করে সেট করে নিল। এবং আর একটা আপু আমাকে হাতের ফেক নেলস পরাচ্ছিল, যদিও আমার হাতের নখগুলো অনেক ছোট ছোট, ফেক নেলস পরতে ভালোই লাগে। সো ফেক নেলসটাও কিন্তু আমার ড্রেসের সাথে ম্যাচিং করে সে দিয়েছে। অ্যান্ড এখন হচ্ছে আমরা একটা full cut crease makeup look করব।
কারণ full cut crease makeup look করলে চোখটা অনেক বড় লাগে, অনেক সুন্দর লাগে। সো তোমরা যারা যেভাবেই মেকআপটা করতে চাও নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু আপু তোমাকে মেকআপটা করিয়ে দিবে যদি তুমি চাও তার কাছ থেকে সাজতে। এখানে আমাকে যতগুলো প্রোডাক্টস দিয়ে মেকআপটা করানো হচ্ছে সবই কিন্তু হাই এন্ডের প্রোডাক্টস, যার মধ্যে হুদা বিউটি, স্টেল অর্ডার, ম্যাক, তার সাথে আরবান ডিকে, ডায়োর, অনেক ধরনের ব্র্যান্ড ছিল এখানে। সো আমি সব কিছু আর বলছি না। সো খুব সুন্দর করে দেখো আমার কাট ক্রিজের জন্য যে লুকটা ফার্স্টে ক্রিজটা ডিফাইন করা প্রয়োজন সেটা ডিফাইন করে নিচ্ছি এবং এটা কিন্তু একটা full cut crease makeup look. So দেখতেই পারছো যে কত সুন্দরভাবে আমার ধৈর্য নিয়ে আপু মেকআপটা করছে। আমার যেই বেস মেকআপটা দেখতে পাচ্ছ, বেস মেকআপটা কিন্তু অলমোস্ট খুবই সুন্দর হয়েছে। একদম ফুল মেকআপটা যখন সেট হবে তখনই দেখতে পারবা। ইতিমধ্যে আমার আই লুকটাও রেডি হয়ে গেছে। এখন আমি জাস্ট আমার লিপস্টিকটা পরবো এবং লিপস্টিকটাও আপু খুব ধৈর্য নিয়ে সময় নিয়ে করেছে এবং আমার ঠোঁটে আমি এইভাবে কখনো লিপস্টিক ইউজ করি নাই, বাট দেখতে অনেক বেশি ভালো লাগছিল এবং আই মেকআপ লুকটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমরা হেয়ার স্টাইলটা কমপ্লিট করে ফেলবো। আপু হচ্ছে আজকে খুব সুন্দর একটা ফ্লাওয়ার টাইপের একটা হেয়ার স্টাইল করবে এবং এটা লং চুলে সবচেয়ে বেশি সুন্দর লাগে, যেহেতু আমার লং হেয়ার, সো এটাই আমি করব। এবং সাইডে ঝাপটা দেওয়ার জন্য আমি হচ্ছে একটা সাইড ফাঁকা রাখলাম এবং হেয়ার স্টাইলটা দেখো অলরেডি কমপ্লিট হচ্ছে এবং আমি এই হেয়ার স্টাইলটা দেখার জন্য খুবই বেশি আগ্রহ নিয়ে ওয়েট করছিলাম, কারণ আমি নর্মালি কিন্তু হেয়ার স্টাইল করি না, সবসময় চুলটা খোলাই রাখি, তোমরা সবাই জানো। এবার আমি ফার্স্ট টাইম একটা হেয়ার স্টাইল করতে যাচ্ছি যেটা নিয়ে আমি বেশি এক্সাইটেড ছিলাম। অ্যান্ড আপুর হেয়ার স্টাইলও অনেক সুন্দর, তোমরা যারা চাও যে এরকম টাইপের হেয়ার স্টাইল করতে ডেফিনেটলি আপুর সাথে যোগাযোগ করতে পারো। এরপর আমরা শ্যুটের জন্য চলে গেলাম বাইরে এবং এই যে দেখতেই পারছো আপুকে আমি তো দেখাইনি, এই যে ইনি হচ্ছে শশী আপু, আর তো সেই আমাকে আজকে মেকআপটা করিয়েছে। আর আমার হেয়ার স্টাইল ফাইনালি দেখো কত সুন্দর হয়েছে এবং আমি সাইডে কিন্তু সুন্দর করে হোয়াইট ফ্লাওয়ার দিয়েছি যাতে করে মেকআপটা দেখতে খুব ভালো লাগে। আমি যে মেকআপটা নিয়েছি এটা হচ্ছে premium 60 glass skin long wear makeup. মূলত এটা পাকিস্তানি একটা base makeup, fully Pakistani makeup এবং তোমরা এই মেকআপ লুকটা কিন্তু আক্তের programme, bridal programme, reception, engagement যে কোনো প্রোগ্রামে কিন্তু এরকম মেকআপ লুক ক্যারি করতে পারো। সো আজকে আমার ফটোশ্যুট যে করছে সে হচ্ছে আকাশ লেলিন। তোমরা সবাই জানো যে আমি আকাশ লেলিনের কাছে সবথেকে বেশি শ্যুট করতে পছন্দ করি, কারণ ইনসাইড ঝিনাইদহ আমার কাছে মনে হয় ও বেস্ট। আর শুধুমাত্র যে ঝিনাইদার মধ্যে তা না, ঝিনাইদহ থেকে শুরু করে যে কোনো এরিয়াতে কিন্তু ও শ্যুট করে। সো তোমরা ওর পেজটাও চেক করতে পারো। এখন আমি তোমাদেরকে দেখাই যে আমার যেই মেইন মেকআপটা কত সুন্দর লাগছে। দেখো মেকআপটা কিন্তু খুবই গর্জিয়াস হয়েছে। এটা কিন্তু তোমরা তোমাদের ব্রাইডাল প্রোগ্রামে ব্যবহার করতে পারো, নিতে পারো আর কি। সো এই মেকআপটার কস্ট তোমরা জানতে চাইলে তাদের পেজে একটু ইনবক্স করতে হবে। এবং আমি আমার স্কিন অনুযায়ী, আমার ফেস শেপ অনুযায়ী আমি সাইড টিকলি দিতে সবচেয়ে বেশি পছন্দ করে থাকি, এতে করে লুকটা কিন্তু অনেক সুন্দর আসে। অ্যান্ড মূলত যেহেতু এটা একটা পাকিস্তানি মেকওভার, সো সেটাই রাখার চেষ্টা করা হয়েছে।
আমার হেয়ারটাও দেখতে পাচ্ছ, হেয়ারটা কিন্তু ফ্লাওয়ার টাইপের করে করা, এখানে কোনো উইগ ইউজ করা হয়নি, এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের চুল। আমার নিজের চুলটা এত সুন্দর করে তারা ফ্লাওয়ার টাইপের করে হেয়ার স্টাইলটা করেছে, যে বানগুলা করেছে এটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। অ্যান্ড আমার আজকের মেকওভারটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো, এবং এরকম মেকআপ লুক বা এরকম মেকওভার নিতে চাইলে তাদেরকে ইনবক্স করতে হবে। সো আমি আমার শ্যুটগুলো কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি এসেছিলাম প্রান্তিক পার্কে, এই ফার্স্ট টাইম ঝিনাইদহতে আমি এমন একটা পার্কে এসেছি যেটার নাম আমি আগে জানতাম না, তবে জানি এখানে একটা পার্ক আছে। সো এখানে আজকে এসেছি এবং জায়গাটা ছিল খুবই সুন্দর, একদমই একটা গ্রামীণ গ্রামীণ টাইপের ভাইবস ছিল, অনেক গাছপালা ছিল, যাতে করে শ্যুটটা অনেক বেশি ভালো এসেছে। এবং যেহেতু আমি খুবই হালকা একটা কালার ল্যাভেন্ডার কালারের একটা লেহেঙ্গা পরেছি, এই জন্য এখানে ছবিগুলো অনেক বেশি সুন্দর এসেছে। সো আমি একটু বসে ছবি নিচ্ছিলাম, একটু দাঁড়িয়ে ছবি নিচ্ছিলাম। আর এই তো আমার সব কিছু। বাইরে অনেক বেশি গরম ছিল, বাট তার মধ্যেও কিন্তু মেকআপটা একটুও তোমার হচ্ছে ক্র্যাক করে নাই, খুব সুন্দরভাবে ছিল। এবং লাস্টে একটু আপু আমাকে জাস্ট টাচ আপ দিয়ে নিচ্ছিল যাতে করে আমার মেকআপটা অনেক বেশি সুন্দর আসে আমার ছবিতে। সো লাস্টে আমি একটু পড়ন্ত বিকেলে একটু তোমার ওড়না দিয়ে আমি একটা ছবি নিচ্ছিলাম যাতে করে ছবিটা অনেক বেশি সুন্দর, অনেক গর্জিয়াস লাগে। সো এরপরে আমি ছবিগুলো দেখছিলাম যে কেমন হচ্ছিল। আমার নর্মালি আকাশ লেলিনের ছবিগুলো বরাবরই পছন্দ। তোমরা যারা ব্রাইডাল শ্যুট করতে চাও ওকে দিয়ে, আমি বলবো যে ডেফিনেটলি ও হচ্ছে একটা বেস্ট একটা ফটোগ্রাফার বলা যায়, আমার তো খুব পছন্দ। সো আমি অবশ্যই তাকেই রেকমেন্ড করবো। অ্যান্ড ফাইনালি বাসায় আসার পর আমি আরেকটু ইনডোর শ্যুট করে নিলাম। আমার চোখটা একদম একটা সিলভার কাট ক্রিজ টাইপের তারা করেছিল এবং খুব নুড পিঙ্ক কালারের লিপস্টিক, যদিও এই লিপস্টিকটা আমাকে খুব মানায়। সো লাস্টে যতটুকু শ্যুট করা দরকার সব কিছু কমপ্লিট করে নিয়ে এখন আমি এটাকে ওয়াশ করে ফেলবো। বাট দেখো স্টিল 5-6 ঘন্টা হয়ে গেছে, আমার মেকআপটা এমনই কিন্তু আছে, একটুও সরে নাই। সো এটা গরমের উপর ডিপেন্ড করে। অ্যান্ড দেখতেই পারছো আমার এখনকার অবস্থা, হেয়ার স্টাইল দিয়ে এখন আমি এগুলো সব ওয়াশ করব। অ্যান্ড চুলটাও কিন্তু আমার ওয়াশ করতে হবে, যেহেতু আমি চুলে হচ্ছে স্প্রে দিয়েছি। নর্মালি আমি সবসময় স্প্রেটা ইউজ করি না। সো এখন আমি এই যে ওয়াশ করে আজকের মতো ঘুমিয়ে যাব। আমার এই যে বোন পাশে শুয়ে আছে। So that's all my vlog. আজকের ব্লগটা আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then and tata.